ওকে, কেউ কি জয়েন করবে না? বুঝলাম না কিছু। Come on, someone should enter in my live. কেউ তো দাও। No, don't do that. Don't do that. চা খাওয়া পর্যন্তই আছে, এবার বের হয়ে যাবো। হ্যাঁ, বের হয়ে যাবো। ব্লুটুথ কই? ব্লুটুথ অন করে, মাদারফাকার, ব্লুটুথ অন করে। সালামু আলাইকুম এভরিওয়ান। ডিওয়ারকে আক্তার সাহেবের সাথে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। প্রতিবাদ করতে পারে, মিছিল করতে পারে, সেটা আমার গায়ে আসে যায় না কিছু। সেটা আওয়ামী লীগের রাজনৈতিক চিন্তাভাবনা, রাজনৈতিক স্টেটমেন্ট, ডাজন্ট ইভেন ম্যাটার, কোনো সমস্যা নেই। কিন্তু ঝামেলাটা হচ্ছে যে একটা মানুষের গায়ে কিছু নিক্ষেপ করে মারাটাকে যদি প্রতিবাদ বলেন, তাহলে আপনারা ভুল। Go fuck with your ass. এটাকে আমি কখনোই মানে নিব না, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে তাসনিম জারা একজন ডাক্তার মানুষ, সে একটা ভালো লাইফ লিড করতো, সে এখন বাংলাদেশে আসছে মানুষের সেবা করার জন্য, একটা দলে যোগ দিছে মানুষের সেবা করার জন্য, ফ্রন্ট লাইনে থেকে মানুষের সেবা করে। তো একটু চিন্তা করেন তো সেই মেয়েটাকে কিভাবে গালি দিছে, এইটা তো আপনারা মানে শুনছেন কিনা জানি না, এটা ছড়ানো হচ্ছে কিনা। কিন্তু কেউ আমার লাইভে ঢুকে না। Why man? হাগায় ধরলো কেন? লাইভে তো মানুষ আসে না। ইউটিউব আমার লাগে এরকম করতেছো তুই কদি।